আমার তো অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে HOTDOG খাবো, আর HOTDOG তো তেমন কোথাও পাওয়া যায় না। তো আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ আমার চোখে পড়লো Frank dot com dot B D. এইখানে ওরা সেল করে থাকে আমেরিকান স্টাইলের HOTDOG এবং মোমোস। তাছাড়া বিভিন্ন ইভেন্টে ফুচকা, চটপটি, candy floss, brownies, burgers, popcorns, coffees এইসবের অর্ডার নিয়ে থাকে। তো আমি তাদের মেনুতে দেখলাম যে বেশ কয়েকটা রকমের HOTDOGS আছে, আর এখানে chicken momos and vegetable momos আছে। সবার প্রথমে চিজি HOTDOG, এটার প্রাইস হচ্ছে ওয়ান সিক্সটি টাকা। দেখতেই পাচ্ছেন যে ভেতরে চিজটা একদম মেল্ট হয়ে গিয়েছে, ভেতরের দিকটাতে সসেজ আছে। আর এখানে আমাকে কিন্তু এক্সট্রা চিলি ফ্লেক্স এবং মেয়োনিজ দিয়েছে। তো আমার তো একটু ঝাল ঝাল ভাল লাগে, তাই আমি ফ্লেক্স নিয়ে নিলাম। আর এখানে তো মেয়োনিজ আছে। আর এটার টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। এটা যদি আরও আমাকে গরম গরম সার্ভ করতো না, আমার কিন্তু আরও বেশি ভালো লাগতো। যেহেতু এটা আমি অর্ডার করে নিয়ে এসেছি, আস্তে আস্তে একটু ঠান্ডা হয়ে গেছে। আপনারা কিন্তু এটা অর্ডার করতে পারবেন যারা বনানীতে আছেন। বনানী, ডিওএইচএস, মহাখালী, নিকেতন, গুলশান এক, দুই, বারিধারা এইসবে কিন্তু নিতে পারবেন। এরপর মিরপুরে কিন্তু আপনারা টেকঅ্যাওয়ে নিতে পারবেন একদম ডিরেক্ট শপ থেকে। এছাড়া যদি আপনি নিয়ন লাইটসের এরকম সুন্দর সুন্দর লাইট চান, তাহলে কিন্তু এই পেজে আপনারা অর্ডার করে দিতে পারেন। এরপর কিন্তু আমি সেকেন্ড HOTDOGটা ট্রাই করবো। এটা হচ্ছে এক্সট্রা মিটি HOTDOG, আর এটার প্রাইস থাকছে ওয়ান সেভেন্টি টাকা। আর ওদের ওখানে একটা কম্বো কোকের সাথে একটা অফার চলছে, এটা আপনারা ওদের পেজ ভিজিট করলে দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই HOTDOGটার মধ্যে এত এত সসেজ ইউজ করেছে, যে কারণে কিন্তু এটা এক্সট্রা মিটি বলা হয়েছে। আর সাথেও আমি এখন ফ্লেক্সটা দিয়ে নিব এবং আমাকে টমেটো সসটাও দিয়েছে সাথে। আর এটা কিন্তু একদম খেলে আপনি একদম ফুল হয়ে যাবেন, মানে একদম পেট ভরে যাবে। তো আমার কাছে কিন্তু দুইটা HOTDOGেরই টেস্ট অনেক ভালো লেগেছে। আপনারা যারা HOTDOG লাভার আছেন তারা কিন্তু এই পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আর আমার কাছে বেশ রিজনেবলই লেগেছে। অ্যান্ড আপনারা বাসায় নিলে একটু ওভেনে গরম করে নেবেন, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। যেহেতু আমি বাইরে বসে আছি, সেই ফ্যাসিলিটিটা আমি পাইনি গরম করে খাওয়ার, গরম করে খেলে আরও বেশি ভালো লাগবে অবশ্যই। তো আমি এখানে আমাদের ফ্রেন্ডদের সাথে হচ্ছে আমি এসেছিলাম একটা রুফটপে, সেখানেই আর কি এটা খাওয়া। তো আবার মনে করবেন না যে এটা আমি এইটা রেস্টুরেন্টে বসে খাচ্ছি, এটা হচ্ছে আপনি শুধু হোম ডেলিভারি পাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাইকে অনেক ভালো থাকবেন।